জীবন কিন্তু কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝেই মনটা থেমে যায়, তো প্রিয় কারো জন্য নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে রুটি আর পরোটা খেতে খেতে সকলের মাঝেই প্রায় একঘেয়েমি চলে এসেছে। তাই আজকে চেষ্টা করলাম ভিন্ন কিছু দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলার জন্য। তাই আমি আজকে বানিয়ে নিলাম খুব সহজেই পাটিসাপটা পিঠা। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই পিঠাটি খুব সহজেই ঘরে বানিয়ে ফেলা যায়। ছোট বড় সকলেরই এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। সব সময় চেষ্টা করি কম ঝামেলার মাধ্যমে যেই সব রেসিপিগুলো খুব সহজেই অল্প সময়ে তৈরি করা যায় সেই সব রেসিপিগুলো সিলেক্ট করতে, কারণ আমার ছোট দুইটা বাচ্চা থাকার কারণে আমি অনেক লেন্থি টাইম রান্নাঘরে ওয়েস্ট করতে পারি না।
হয় এমন।
আজ আপনাদের সাথে নিজের একান্ত কিছু কথা শেয়ার করব। এই চ্যানেলটা মূলত আমি খুলেছি অনেক আগে, প্রায় দুই বছর হবে। মূলত শখের বসেই আমার চ্যানেলটি খোলা। এমন না যে অনেক টাকা ইনকাম করব বা অনেক কিছু করে ফেলবো, ওই চিন্তা থেকে কখনোই আমার চ্যানেলটি খোলা নয়। কিন্তু বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছে না, আমার চ্যানেলটিতে নিয়মিত প্রতিদিন ভিডিও দেওয়া প্রয়োজন।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। পাটিসাপটা পিঠার ভিতরে চাইলে নারিকেল বা মিষ্টি জাতীয় পুর অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চারা এগুলো দিলে তেমন একটা খেতে চায় না, তাই আমি বিষয়টা স্কিপ করে গেলাম। সকালে নাস্তা রেডি করে দেন বাচ্চাদেরকে খাওয়ানো এবং ঘরের অন্যান্য কাজ করতে করতে আবার দুপুরে রান্নার সময় চলে আসে। এভাবেই দিনগুলো যে কিভাবে পার হয়ে যায় আমরা নিজেরাও
কেউ বুঝতে পারি না। থেকে অনেক গুরুত্বপূর্ণ টাইমগুলো চলে যাচ্ছে, হয়তোবা সঠিকভাবে কাজে লাগাতে পারছি না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।